সালামুন আলাইকুম। আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনতে পাই হায়াতুল মুরসালিন, বাউল ফকিরদের মুখে শোনা যায় হায়াতুল মুরসালিন, হাদিসের মধ্যেও দেখতে পাই হায়াতুল মুরসালিন। এই যে হায়াতুল মুরসালিন, মানে এর অর্থ হলো যে রসুল চির জিন্দিগি ভোর তিনি জীবিত আছেন। এর অর্থটা কি দাঁড়াচ্ছে? রসুল যে জীবিত আছেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি না কেন? হয়তো কেউ বলবেন আরবে আছে, তা আরবে তো লোক যাচ্ছে হজ করতে, সেও তো এসে বলছে না যে রসুলকে দেখে এলাম। অনেক লোক মক্কা মদিনায় কাজ করতে যাচ্ছে, তারাও তো ফিরে এসে বলছে না যে আমরা রসুলকে দেখে এলাম। তাহলে এই যে বিভিন্ন লোকের মুখে শোনা যাচ্ছে হায়াতুল মুরসালিন, কিতাবেও প্রমাণ পাচ্ছে হায়াতুল মুরসালিন, তাহলে হায়াতে যে রসুল আছেন দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ, দেখতে পাবেন। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলে 72 নম্বর আয়াতে বলেছেন, মান কানা ফি হাজিহি আমা ফা হুয়া ফিল আখিরাতি আমা। দুনিয়াতে যারা অন্ধকারে ডুবে থাকলো, মরার পর থেকে কবর থেকে হাসর নসর পুলসিরাত পর্যন্ত সবই তারা সব জায়গায় তারা অন্ধকারে ডুবে থাকবে, তারা আর কিছু দেখতে পাবে না। তাহলে এই জিন্দিগিতে যদি আমরা রসুলকে না দেখতে পাই, তাহলে কখনো মরার পর আমরা রসুলকে দেখতে পারবো না। তাহলে সেই রসুলকে আমরা কীভাবে দেখব? রসুল কোথায় আছেন? হ্যাঁ, আসুন, আমাদের রসুল আমাদের চিনতে হবে, রসুল আমাদেরকে চিনতে হবে। সেই রসুল চেনার চোখ আমাদের তৈরি করতে হবে। তাইলে সূরা বানি ইসরাইলটা খোঁজ করুন, সূরা বাকেরা 151 নম্বর আয়াতটা খোঁজ করুন, সূরা আল ইমরান 164 নম্বর আয়াতটা খোঁজ করুন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে রসুল কি এবং তিনি কোথায় আছেন। এখানে রসুল বলতে কোনো ব্যক্তির নাম নয়, রসুল এটা হচ্ছে একটা পদ। তা এই যে তিনটি আয়াতে প্রমাণ দিলাম সূরা ইব্রাহিম, আল ইমরান, সূরা বাকারা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতে চেয়েছেন যে আমি তোমাদের মধ্যে হতে একটা রসুল প্রেরণ করে থাকি। আবার বলছেন যে মমিনদের মধ্যে আমি এমন একটা অনুগ্রহ করেছি, তাদের মধ্যে থেকে তাদের কাছে আমি রসুল প্রেরণ করে থাকি। সূরা ইব্রাহিমে 4 নম্বর আয়াতে বলছেন, আমি প্রত্যেক জাতির ভাষাভাষীর উপরে, সেই জাতির উপরে আমি একটা করে রসুল প্রেরণ করে থাকি। সূরা হজে 75 নম্বর আয়াতে বলছেন আল্লাহ যে আমি প্রত্যহ ফেরেশতা ও মানব হতে আমি রসুল প্রেরণ করে থাকি। তাহলে এখান থেকে কি বোঝা গেল? রসুল হায়াতুল মুরসালিন এটা সত্য, কিন্তু এই রসুলকে দেখতে হলে, চিনতে হলে আপন আপন মুর্শিদের কাছে গিয়ে চিনবেন এবং তিনার কাছে জানার চেষ্টাও করবেন যে হায়াতুল মুরসালিন তিনি কোথায় আছেন। যদি কেউ পীরের হাতে বাইয়াত গ্রহণ করে থাকেন, তা নিশ্চয়, আর সে পীর যদি কামেল হয়ে থাকেন, তা নিশ্চয় চোখে আঙ্গুল দিয়ে হাতে ধরে আপনাকে আমাকে হায়াতুল মুরসালিন দেখিয়ে দেবেন। কারণ রসুল সত্যিকারের রসুল তিনি চিরতরে শেষ হয়ে যান নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে হায়াতুল মুরসালিন কথাটা বলেছেন, এটা নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথাও বলেন নাই। কারণ কিয়ামত পর্যন্ত যুগ যুগ ধরে প্রত্যেক জাতির মধ্যে, প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে রসুল বর্তমান চলমান এবং তিনি জীবিত, এবং এই রসুল কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। এই খুব সংক্ষিপ্ত রসুলের পরিচয়টা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, কারণ অনেকের মধ্যে প্রশ্ন করে থাকে যে তাই তো কোরআন বলছে হায়াতুল মুরসালিন, তা কই রসুল কোথায়? রসুল দেখতে পাচ্ছি না। তা আপন আপন মুর্শিদের কাছে গিয়ে রসুলের ঠিকানাটা জেনে নেবেন। আসসালামু আলাইকুম।